বাংলাদেশ পাকিস্তান টি-টোয়েন্টি সিরিজটা তাহলে হচ্ছে। শঙ্কার যত মেঘ ছিল কেটে গেছে সব। স্বাগতিক বোর্ডের স্কোয়াড ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের তিন টি টোয়েন্টির প্রস্তাব মেনে নেয়ার বিষয়টিও পরিষ্কার হলো আনুষ্ঠানিকভাবে। ফারুক মহসিন বৈঠকের পর এই দল ঘোষণা স্বস্তি ফিরিয়েছে দুই দলের ক্রিকেটার এবং সমর্থকদের মনেও। আকিব জাভেদের জায়গায় মাইক হেসনকে পাকিস্তানের হেড কোচ করা হয়েছে গত সপ্তাহে, কিন্তু নিজের প্রথম অ্যাসাইনমেন্টের স্কোয়াডটাকে বিতর্কমুক্ত রাখতে পারলেন না কিউই কোচ। সালমান আলী আগা এবং শাদাব খানের হাতে নেতৃত্ব যাওয়ার পর থেকেই দলে ব্রাত্য বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান। এবার সে ধারাবাহিকতায় বাদ পড়লেন শাহিন শাহ আফ্রিদি। পিসিবির দাবি, চলতি পিএসএল এর পারফরমেন্সের উপর ভিত্তি করেই দেয়া হয়েছে দল। বাদ পড়েছেন হারিস রৌফ সহ নিউজিল্যান্ডের বিপক্ষে খেলা স্কোয়াডের আটজন। বাংলাদেশের বিপক্ষে ঘরের মাঠের সিরিজের জন্য ডাক পেয়েছেন সাহিবজাদা ফারহান। আন্তর্জাতিক ক্যারিয়ার আহামরি না হলেও ঘরোয়া মৌসুমে নয় ম্যাচে চার সেঞ্চুরি তাকে দলে ফিরিয়েছে আরও একবার। আছেন ফাহিম আশরাফ, ফখর জামান, হাসান আলী, হুসাইন তালাত, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, নাসিম শাহ, সাইম আইয়ুব, আবরার আহমেদ, হাসান নওয়াজ, খুশদিল শাহ, মোহাম্মদ হারিস এবং ইরফান খান। তবে পিএসএল এর সর্বোচ্চ উইকেট শিকারী আব্বাস আফ্রিদিকে না রাখা অবাক করেছে সবাইকে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
দল ঘোষণা হলেও এখনও তিন ম্যাচের সূচি চূড়ান্ত করেনি pakistan cricket বোর্ড। তবে বাংলাদেশের পক্ষ থেকে সীমান্তবর্তী শহরে খেলতে না চাইলেও লাহোরেই হবে সবগুলো ম্যাচ, জানিয়েছে পিসিবি। নিয়ন মোহাইমিন, সময় সংবাদ।